বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখানে হচ্ছে নতুন খামারি দর্শক, আর এটা হচ্ছে আবুল বাশার কাকা। সে আসলে একটু বাক প্রতিবন্ধী, যার কারণে তার ছেলেই সবকিছু বলবে ইনশাল্লাহ। তার ছেলের নাম হচ্ছে সাকিব, তাই না? সাকিব ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তোমাদের ঠিকানা ফোন নাম্বারটা একটু বলো তো।
ঠিকানা Narsingdi Raipura, mobile number 01722534453। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটো যোগাযোগ করতে পারবেন।
সবকিছুই আছে।
জি।
আচ্ছা, আমরা নাম ফোন নাম্বার ঠিকানা সবটাই আমরা ভিডিওর মধ্যে দিয়ে দিব, সম্পূর্ণ ভিডিও জুড়ে। আর ওদের কাছে তো মোটামুটি তোমাদের কি কি কবুতর আছে মূলত?
রেসার, ড্রাগন, তারপর ফেন্সি আইটেম মোটামুটি সব কিছুই আছে, সবাই চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, মানে মোটামুটি সবাই ডেলিভারি নিতে পারবে তো ইনশাল্লাহ?
জি জি জি, মানে দুই একটা জেলা বাদে আর কি।
সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবা তো? দু একটা জেলা বাদে সব জায়গায় দিতে পারবে ইনশাল্লাহ।
জি জি
ঠিক আছে, আপনারা অবশ্যই দেখার আগে, লেনদেন করার আগে দেখে শুনে বুঝে তারপর কবুতর দেখা তারপর নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না আশা করি। আর ওদের এখানে তোমাদের আইসাও তো নিতে পারবে কেউ চাইলে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, ঠিকানা হচ্ছে নরসিংদী রায়পুরা।
জি।
ঠিক আছে, আমরা শুরু করে দিচ্ছি ভিডিও, কথা থাকবে ভিডিওর মধ্যেই। দর্শক, ভিডিও শুরুতে একজোড়া গ্রিজেল কবুতর দিয়ে শুরু করতেছি। দর্শক দেখেন, একটা হচ্ছে আফসান গ্রিজেল আর একটা হচ্ছে বাগা গ্রিজেল। এটা নর কোনটা মাদি কোনটা?
নর হইতাছে গিয়া এই টাইগারটা, আর হইতাছে গিয়া মাদিটা হইতাছে।
এই দর্শক, এটা হচ্ছে নরটা, আফসানটা হচ্ছে মাদি।
হুম হুম।
এভাবেই তো রানিং জোড়া। হ্যাঁ, কত রাখা যাবে জোড়াটা?
জি জি রানি। জোড়াটা যদি দাম চাই তো 2000 টাকা চাওয়া যায়, দামাদামি না করলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা পড়বো, 1400 টাকা একদম।
আজকের জন্য যান 1400 টাকা।
যদি কারো পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দু একটা জেলা বাদে, অথবা
যান আজকের জন্য আরো 100 ছাড়, 1300 টাকা।
1300 টাকায়, মাত্র 1300 টাকা হলে দর্শক এই গ্রিজেল পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি
যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো বোম্বাই কবুতর। বর্তমানে কিন্তু খুবই রেয়ার কালেকশন, কালো বোম্বাই পাওয়া যায় না বললেই চলে। এটা হচ্ছে মাদিটা, তাই না?
জি জি
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দেখেন নট কিন্তু ডাকাডাকি করতেছে, নটটা হালকা একটু সাদা আছে, তবে ইনশাল্লাহ আশা করি ফ্রেশ হয়ে যাবে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, রানিং পেয়ার,
জি জি জি। সর্বোচ্চ 2 দিনের ভিতরে ডিম পায়রা দিব।
দুই দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পেয়ার দিবে। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই পেয়ারটা কত রাখা যাবে
এই পেয়ারটা যদি দামাদামি করি তো 1500 টাকা, না নিলে যদি নেয় একদম 1000 টাকা রাখা যাবে।
নিলে? মাত্র 1000 টাকায়।
জি
1000 টাকা দর্শক কালো বোম্বাই কবুতর আপনারা পাবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। দেখেন দর্শক, মাদিটার দামই আছে 1000 টাকা, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো একটা আফসান গ্রিজেলটা নর, সাদা গ্রিজেলটা হচ্ছে মাদি।
জি জি জি।
এইভাবে দর্শক জোড়াটা কিন্তু খুব সুন্দর আছে, তবে নটটা কিন্তু দেখার মতো দর্শক কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, ব্যালেন্স আশা করি ভালো হবে। কত রাখা যাবে এই জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ দামাদামি না করে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। যদি কেউ সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাইলে মাদিটা পড়বে 800 টাকা, নটটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। যার যেভাবে পছন্দ হয় আপনারা নিতে পারেন, দুইটাই রানিং কবুতর, 1300 টাকায় জোড়াটা।
যান আজকের জন্য যান 1300 টাকা। জি জি।
আর যদি কেউ আলাদা আলাদা নিতে চান তাহলে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল টাইগার রেসার নর, এটা কিন্তু ক্লাবের কবুতর দর্শক, কুমিল্লার ক্লাবের কবুতর দর্শক, খুব সুন্দর একটা নর। দেখেন কবুতরটা কিন্তু দেখার মতন। কত রাখা যাবে সিঙ্গেল নরটা?
সিঙ্গেল নটটা 1000 টাকা।
1000 টাকা পড়বে একদম। যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন, রানিং নর মাত্র 1000 টাকায়। মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা লাহোরি কবুতর, পায়ের ফেদারটা দেখেন, দেখার মতো খুব সুন্দর। দর্শক ডিমে কিন্তু কবুতর বসা, একদম জমা ডিম সহ দর্শক আপনারা চাইলে নিতে পারবেন এই পেয়ারটা।
জি জি,
খুব সুন্দর লাহোরি পেয়ারটা, মোটামুটি ফুল ফ্রেশ আছে। এই দর্শক ডিমগুলো দেখা দিতেছি আমরা, দেখার মতন কবুতরটা। যদি আপনাদের কারো লাগে পছন্দ হয় নিতে পারেন। কত রাখা যাবে এটা?
এটা একদম ৩০০০ টাকা।
একদম ৩০০০ টাকা পড়বে, একদম ডিম সহ দিয়ে দিবা।
জি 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 জি
যদি কারো পছন্দ হয় আপনারা নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, কবুতর ফুল ফ্রেশ আছে ইনশাল্লাহ। মাত্র ৩০০০ টাকা এই পেয়ারটা, একদম রানিং পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা রাজগোল্লা নর কবুতর সিঙ্গেল, রানিং নর তো না?
জি জি জানি।
কত রাখা যাবে নরটা?
এটা মাত্র ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা রাজগোল্লা, মাত্র ৩০০ টাকা পিস কবুতর।
আজকের জন্য যান ৩০০ টাকা দাম।
যাদের লাগবে দর্শক কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র ৩০০ টাকা এই কবুতরটা।
জি।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া কবুতর, এটা কি? এই যে
এটা শ্যাডেল মাদি আর এটা সে গিয়ার।
স্যাডেলটা হচ্ছে মাদি, স্যাডেলটা একটু ধরে দেখায়।
জি জি
আর এটা টাইগারটা হচ্ছে নর।
জি।
আচ্ছা জোড়াটা কত রাখা যাবে?
জোড়াটা মাত্র ১৫০০ টাকা।
মাত্র ১৫০০ টাকায়, ১২০০ টাকায় মাত্র।
যান আজকের জন্য ১২০০ টাকা দাম দামি করেন না। জি
দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। একটু স্যাডেল মাদি কি ডিম নিয়ে বসে রয়েছে? এই দর্শক একটা ডিম পারছে দর্শক দেখেন, ডিম নিয়ে বসে আছে কবুতর।
জি জি, একটা ডিম কমপ্লিট করছি।
আচ্ছা মাদির একটু ধরে দেখা দিতেছি আমরা। এই যে দর্শক দেখেন স্যাডেল রেসার মাদিটা দর্শক খুব সুন্দর আছে। মাত্র ১২০০ টাকা হইলে আপনারা এটা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, খোপে দিয়ে দাও। দর্শক যদি আপনাদের কারো পছন্দ হয় এটা নিতে পারেন মাত্র ১২০০ টাকা আজকের জন্য, অনলি মাত্র ১২০০ টাকা। যারা ফোস্টার করতে চাইতেছেন বা নতুন কবুতর পালতেছেন এরকম একটা মাদিতে আমি দর্শক কত টাকা আছে আপনারা জানেন। যারা নতুন পালতে চান তারা এগুলো নিতে পারেন ইনশাআল্লাহ, 100% ভালো হবে, কোনো লস নাই ইনশাআল্লাহ। তবে ডিম সহ আছে, ডিম সহ দিয়ে দিবে মাত্র ১২০০ টাকায়। মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন ড্রাগন কবুতর। দর্শক কালোটা কি নর না মাদি?
জি জি, কালোটা নর আর রেড লালটা মাদি।
লালটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা ড্রাগন পেয়ার দর্শক দেখেন দেখার মতো। কালোটা হচ্ছে নর, লালটা হচ্ছে মাদি, দেখার মতো এই কবুতর পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন। রানিং পেয়ার তো একদম লাল টকটকা চোখের দর্শক কবুতরটা দেখেন, হালকা একটু মল্টিং আছে নরটা, আর মাদিটা দর্শক একদম লাল চোখের।
জি জি রানি।
দুটা সেম সেম কোয়ালিটি আল্লাহর রহমতে, কালারটা শুধু ভিন্ন হয়ে গেছে। যদি কারো লাগে আপনারা নিতে পারেন। কত রাখা যাবে এটা?
এটা চাওয়া দাম রইল ৩৫০০ টাকা, যদি একদম কেউ দামাদামি না করে একদম ৩০০০ টাকা।
হ্যাঁ একদম ৩০০০ টাকায়, মাত্র ৩০০০ টাকা হলে দর্শক এই ড্রাগন হোমা পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি জি।
যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র ৩০০০ টাকা, একদম এক রেট, অনলি ৩০০০ টাকা। তবে নটটা কিন্তু খুবই সুন্দর দর্শক দেখেন, একদম অরিজিনাল গেট আপ খুব সুন্দর দর্শক। এই যে মাদিটা হচ্ছে এখানে, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র ৩০০০ টাকায়। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল রেড চেকার আর একটা ড্রাগন নর না মাদি?
নর নর।
এটা হচ্ছে নর, খুব সুন্দর দেখেন শেপটা কিন্তু ভালো, একদম টকটকা লাল চোখের দর্শক দেখার মতন কবুতর। কত রাখা যাবে এটা?
এটা চাওয়া দাম ৩৫০০,
৩৫০০ টাকা, একদম
একদম ৩০০০ টাকা।
একদম ৩০০০ টাকা, ২৫০০, মাত্র ২৫০০ টাকা হলে দর্শক এই রেড চেকার ড্রাগন নটটা আপনারা নিতে পারবেন।
জান আজকের জন্য ২৫০০ টাকা।
যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র ২৫০০ টাকায়। দর্শক এখানে হচ্ছে এটা জিএনএস গরগরীয় হোয়াইট কালার টাইগারের মধ্যে একটা বেবি দর্শক, খুব সুন্দর আছে মোটামুটি। কয় পরে আছে এটা?
এটা আপনার ৩ পরে আছে।
3 পরে আছে। কত রাখা যাবে বেবিটা?
এটা মাত্র ৫০০ টাকা।
মাত্র ৫০০ টাকা। নাড়াই দাও কবুতরটা।
দেখেন দর্শক একদম মোটামুটি সুস্থ সবল আছে, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র ৫০০ টাকায় এই জিএনএস এর বেবিটা। টাইগার কালারের খুব সুন্দর আছে, ঝোলও কিন্তু ভালো আছে দর্শক, যাদের পছন্দ হয় শুধু নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন প্রত্যেকটা কবুতর ক্লাবের দর্শক, বিআরপিএফসি, বিআরপিওএল, প্রত্যেকটা কবুতর দর্শক বেশিরভাগই বিআরপিএফসি ক্লাবেরই, এবং কিছুর পায়ে কিন্তু চিপটাকেও পরানো আছে ইনশাল্লাহ।
জি জি
প্রত্যেকটা কবুতর মাদি। হ্যাঁ, এখানে যা আছে কয়টা মাদি আছে মূলত?
জি। 2 4 6টা।
6টা মাদি আছে দর্শক, 6টাই রানিং মাদি। যদি আপনাদের কারো পছন্দ হয় 6টা একসাথেও নিতে পারেন, চাইলে 6টা ভাঙিয়ে ভাঙিয়েও নিতে পারেন আপনারা। কত রাখা যাবে?
পিস পড়বে আপনার ভাঙ্গা ভাঙ্গা নিলে ৮০০ টাকা করে, যদি সব কয়টা এক করে নেয় তো 6টা একদম ৩০০০ টাকা।
6টাই একদম ৩০০০ টাকা, মাত্র ৫০০ টাকা পিস, 6টা যদি কেউ একসাথে নেয়।
জি জি
আচ্ছা, দুই একটা কবুতর একটু ধরে দেখায় দাও তো। দর্শক এখানে দেখছেন বিআরপিএফসি ক্লাবের 2018 সালের রিং করা একটা মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর মাদিটা। একটু রিংটাও দেখাই দিত ট্যাগটা। এই যে দর্শক ট্যাগ নাম্বারটা বিআরপিএফসি 2018 সালের কবুতর, এটা মাদি। হ্যাঁ ঠিক আছে দর্শক, আমরা আরো দেখাই দিচ্ছি দুই একটা দর্শক।
জি জি
এই যে এখানে দর্শক আরো একটা মাদি আছে সিঙ্গেল, দেখেন ব্যালেন্সের চোখের শেপটা দেখেন, মাথার শেপ আর চোখটা দেখেন দর্শক, দেখার মতো, স্ট্যান্ডিংও ভালো। সে ইয়াটা দেখায় দাও, রিংটা দেখায় দাও। এটা দর্শক বিআরপিএফসি ক্লাবের 2023 সালের, এটা একটা মাদি কবুতর দর্শক, যদি আপনাদের কারো লাগে এই মাদিটাও নিতে পারেন। সিঙ্গেল যদি কেউ কোনো মাদি নেন ৮০০ টাকা পিস পড়বে, আর যদি কেউ একসাথে নেন তাহলে পড়বে ৩০০০ টাকা 6 পিস। ঠিক আছে দর্শক, এই যে এখানে 6টা আছে, আমরা সবগুলো তো ধরে দেখাইতে পারতেছি না, তবে যেগুলো আপনাদের লাগে দর্শক আপনারা স্ক্রিনশট দিবেন, ও আপনাদের এক্সট্রা লাগলে ভিডিও দিবেন পরে, সমস্যা নাই, যাদের পছন্দ হয় শুধু নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুইটা মিলি রেসার নর, হ্যাঁ দুইটাই হচ্ছে কি রিং এর কবুতর, দুইটাই ক্লাবের কবুতর দর্শক দেখেন, সম্ভবত এআরপিএফসি ক্লাবের বা বিআরপিএফসি ক্লাবের দর্শক সম্ভবত।
জি জি বিআরপিএফ
যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিতে পারেন দুইটা নর মিলি রেসার। কত রাখা যাবে দুইটা?
পার পিস ৮০০ টাকা করে, যদি একসঙ্গে নেয় ১২০০ টাকা একদম।
দুইটা একসাথে নিলে মাত্র ১২০০ টাকা, আলাদা আলাদা নিলে ৮০০ টাকা পিস।
জি।
ঠিক আছে দর্শক। দর্শক কবুতর এত বড় যে হাতে নিতেই পারতেছে না দর্শক। কবুতরের শেপটা দেখেন মাশাআল্লাহ, চোখটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে বিআরপিইএল ক্লাবের দর্শক। ট্যাগটা আমরা দেখা দিতেছি, ট্যাগটা একটু দেখি। এই দর্শক ট্যাগ নাম্বারও দেওয়া আছে এখানে। এই যে বিআরপিইএল ক্লাবের 2024 রিংয়ের কবুতর। এই নটটা মাত্র ৮০০ টাকা। যদি কেউ সিঙ্গেল নিতে চান নিতে পারবেন মাত্র ৮০০ টাকায়। দর্শক আসলে এই কবুতরটা বিআরপিইএল এর, আসলে আমরা বিআরপিএফসি বলছিলাম, দুঃখিত। এই দেখেন চোখটা খুব সুন্দর, শেপটা ভালো আছে। ট্যাগটা দেখি, এই যে দর্শক ট্যাগটা 2023-এর কবুতর এটা। যদি কারো লাগে নিয়ে যাবেন। এটা সিঙ্গেল নিলে ৮০০ টাকা, দুইটা নর একসাথে মাত্র ১২০০ টাকায়।
১২০০ টাকা।
দর্শক এখানে দেখতেছেন একটা সিলভার গ্রিজেল বা কাশ্মীরি রেসার, যে যেটাই বলেন, সিলভার গ্রিজেল একটা নর, আর এটা কি মাদি, হোয়াইট পাইটটা মাদি।
জি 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 জি।
এই দুইটা কি জোড়া? কত রাখা যাবে জোড়াটা?
জোড়াটা ১৫০০ টাকা, যদি দামাদামি না করে একদম ১৩০০ টাকা।
১৫০০ টাকা, একদম ১৩০০ টাকা। যদি কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যাবেন। মাদির একটু পিছনে ধাক্কা দাও।
দর্শক দেখেন খুব সুন্দর এই পেয়ারটা, যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য 1300 টাকা। রানিং পেয়ার তো, হ্যাঁ ঠিক আছে।
জি
দর্শক এখানে দেখছেন একজন হোয়াইট বোম্বাই কবুতর, মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা বোম্বাই দর্শক। খোপাটা দেখেন মল্টিং আছে, কিন্তু মল্টিং থাকা অবস্থায় কিন্তু অনেক বড় খোপা। দেখেন সম্ভবত ডিম পেড়ে দিবে কবুতরটা। মাদিরা নামা, মাদিরা নিচে নামা ভাই। দেখেন আসলে কবুতর খুব ছটফট করতেছে, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে ইনশাআল্লাহ, একদম ঝরঝরা। মাদিটা হালকা, কিন্তু মাদিটা ফুলা গলা কষে ধর, মাদিটা গলা কষে দর্শক।
জি জি
যদি আপনাদের কারো লাগে নিতে পারেন। এই পেয়ারটা কত রাখা যাবে?
1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
আজকের জন্য 1200 টাকা দামাদামি।
1200 টাকা হোয়াইট বোম্বাই।
জি জি
হোয়াইট বোম্বাই দর্শক, বিগ সাইজের দর্শক, বিগ সাইজের কোয়ালিটি দেখার মতন ইনশাআল্লাহ। যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1200 টাকায় হোয়াইট বোম্বাই।
দামাদামি।
কোনো দামাদামি চলবে না, যাদের পছন্দ হবে শুধু নিয়ে যাবেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দর্শক এখানে দেখতেছেন একটা মিলি রেসার কবুতর, খুব সুন্দর নরটা কিন্তু খুব ভালো একটা ব্লাডের কবুতর দর্শক দেখেন, কবুতর সাইজও কিন্তু খুব বড় আছে। এটা হচ্ছে মাদিটা, রানিং পেয়ার। হ্যাঁ কত রাখা যাবে এই পেয়ারটা?
জি জি রানিং ডিম বাচ্চা করা। এটা যদি কেউ দামাদামি না করে একদম 2500 টাকা। একটা ডিম আছে সঙ্গে।
একটা ডিম আছে সাথে, ডিমটা হয়তো উঠায় রাখছে ওরা। যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যাবেন।
ডিমটা পাকার পরে ভেঙে গেছে।
তবে নটটা কিন্তু খুব সুন্দর দেখার মতন খুব কোয়ালিটি আছে ইনশাআল্লাহ। মাদিটাও খুব ভালো, সুপার মিলি কালার, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন মাত্র 2500 টাকা এই পেয়ারটা। এটা কি স্যাডেল গোল্লা?
জি জি স্যাডেল গোল্লা।
স্যাডেল গোল্লা নর না মাদি?
নর নর।
স্যাডেল গোল্লা একটা নর দর্শক, ব্ল্যাক কালারে, যদি আপনাদের কারো লাগে নিতে পারেন, রানিং নর। কত রাখা যাবে?
জি জি এটা একদম 800 টাকা।
একদম 800 টাকা। স্যাডেল 700 টাকায়, 700 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জান আজকের জন্য 700 টাকা, দামাদামি করে না।
যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 700 টাকা এই গোল্লাটা। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা লাহোরি সিরাজি, সিরাজি একটা নর কবুতর দর্শক, ব্ল্যাক কালারের।
জি
নরটা একটু নাড়ায় দাও, এই পাশটাও দেখাই দিই। রানিং নর তো, হ্যাঁ রানিং আছে ইনশাআল্লাহ।
জি জি না
কত রাখা যাবে এই নরটা?
একদম 600 টাকা।
একদম মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দর্শক।
জি জি
এই লাহোরি কবুতরটা যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 600 টাকায়, রানিং নর কবুতর। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাক্সি রেসার কবুতর দর্শক, খুব সুন্দর কালার কোয়ালিটি দেখার মতন দর্শক দেখেন, বিগ সাইজ মাশাআল্লাহ, সাইজ কিন্তু অনেক বড় আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে নটটা, সামনেরটা হচ্ছে নটটা, পিছনটা হচ্ছে মাদিটা। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন। কত রাখা যাবে আজকের জন্য?
এটা একদম 800 টাকা।
মাত্র 800 টাকায়।
জি জি জি
800 টাকায় রেসার কবুতর, ইন্নালিল্লাহ, কি বলে, এত Discount Siam দিতে পারবো না। মাত্র 800 টাকা হলে দর্শক আপনারা এই কবুতরটা নিতে পারবেন, সর্বোচ্চ সস্তা দাম দিতেছে ওরা। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আফসান গ্রিজেলের একটা নর, ব্লু বার রেসারের একটা হচ্ছে নর, দুইটাই নর কবুতর, রানিং আছে দুইটাই, জর্জরা কবুতর দর্শক দেখেন।
জি জি
কত রাখা যাবে দুইটা?
ইয়া যদি ব্লু বারটা নেয় 500 টাকা, আর ওইটা নিলে 800 টাকা।
হ্যাঁ গ্রিজেলটা নিলে 800 টাকা আর ব্লু বারটা নিলে 500 টাকা।
জি জি
যার যেভাবে পছন্দ হয় নিতে পারেন। দুইটা যদি কেউ একসাথে নেয়, দুইটা নিলে মাত্র 1000 টাকা দর্শক।
মাত্র 1000 টাকা।
যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, দুইটা একসাথে মাত্র 1000। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড কালারের টেলমার্ক কবুতর, মাশাআল্লাহ একদম ঝরঝরা সুস্থ সবল একটা পেয়ার দর্শক দেখেন।
জি জি
নর কিন্তু ফুল জেড, মাদিও জেড দর্শক, এবং লেজগুলা দেখেন একদম মাথার উপরে, দেখার মতন একটা পেয়ার দর্শক, খুব সুন্দর এই পেয়ারটা কত রাখা যাবে?
এটা একদম ৮০০ টাকা।
মাত্র ৮০০ টাকায়।
জি জি
কি কয়, মাত্র ৮০০ টাকায় রেড কালার টেলমার্ক।
জি জি
হাই হাই, মাত্র ৮০০ টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন নর কিন্তু এটা, মাদি কিন্তু হচ্ছে এটা, ফুল ফ্রেশ। একটু নাড়াই দাও ভাইয়া, ফুল ফ্রেশ এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, মাত্র ৮০০ টাকা ফিক্সড।
জি জি।
রানিং পেয়ার দর্শক, এটা কিন্তু বাচ্চাও না, বাচ্চাও দর্শক এই দামে কেনা যায় না, ও রানিং পেয়ার দিয়ে দিচ্ছে ৮০০ টাকায়। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন আরো একজোড়া রেসার কবুতর দর্শক, এটা হচ্ছে টাইগার গ্রিজেল কবুতর, খুব সুন্দর নরটা দেখেন, ব্যাপক ডাকাডাকি করতেছে দর্শক। এটা নর আর এটা হচ্ছে দর্শক মাদিটা। যদি আপনাদের কারো এই পেয়ারটা পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। কত রাখা যাবে এই পেয়ারটা?
এটা একদম ১০০০ টাকা।
একদম ১০০০ টাকায়, মাত্র ১০০ টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি জি।
যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই টাইগার, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একদম মাত্র ১০০০ টাকায় দর্শক, রানিং পেয়ার তো। হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছি একজন টপ কোয়ালিটি একজন সাদা বিউটি কবুতর, খুব সুন্দর সাইজটা কিন্তু দেখার মতন মাশাআল্লাহ, কোয়ালিটি খুব সুন্দর আছে ইনশাআল্লাহ।
হুম হুম। জি জি।
দেখেন একদম পায়ে থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার। কত রাখা যাবে এটা?
না না না, দুটোটা নর।
ও দুইটাই নর। আর এই না নিল দর্শক, দুইটা ভুলে বলে ফেলছি আমি জোড়া।
জি জি।
এই দুইটাই হচ্ছে নর কবুতর দর্শক, যদি দুইটা কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে?
মাত্র ১০০০ টাকা।
দুইটাই রানিং, মাত্র ১০০০ টাকা হলে দুই পিস নর কবুতর আপনারা কালেক্ট করতে পারবেন।
জি জি।
যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লুবার রেসার, টপ কোয়ালিটি একজোড়া ব্লুবার রেসার। মাটির একটু ধাক্কা দেয় ওইদিকে, এটা সম্ভবত ক্লাবের কবুতর দর্শক, দেখার মতো একটা কবুতর, ডিম নিয়ে বসে আছে।
ক্লাবের না কিন্তু কিটেল ব্লাড লাইনের আর কি জোড়াটা।
হ্যাঁ আচ্ছা, কিটেল ব্লাড লাইনের হইতে পারে দর্শক, আসলে আমরা তো সঠিক একটা বুঝি না রেসার কবুতরের। যাই হোক, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। তবে কবুতরটা খুব সুন্দর, মাক্সিটা হচ্ছে মাদি, ব্লু বারটা হচ্ছে নর।
জি, ব্লু বারটা নর।
খুব সুন্দর এই পেয়ারটা যদি কারো লাগে নিতে পারেন। কত রাখা যাবে?
একদম ১৫০০ টাকা।
১৫০০ টাকা ফিক্সড, একদম ১৫০০, কোনো দামাদামি চলবে না।
জি
যাদের লাগবে শুধু নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে দেখছি একজন রেড কালার লাহোরি কবুতর দর্শক, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা। এবং নর দেখেন নন স্টপ পুরো ডাকাডাকি করতেছে, ১০০ ১০০ ডাইকা ফাটায় ফেলাইতেছে দর্শক, এমন একটা পরিস্থিতি। যদি কারো লাগে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা তো রানিং পেয়ার। হ্যাঁ রানিং পেয়ারটা কত রাখা যাবে আজকের জন্য?
জি জি রানি। যদি দামাদামি না করে একদম ১২০০ টাকা।
হ্যাঁ মাত্র ১২০০ টাকায়।
জি জি
ইন্না লিল্লাহ, মাত্র ১২০০ টাকায় দিয়ে দিতেছে এই পেয়ারটা দর্শক। দেখেন নটটা একটু এদিকে ধাক্কা দাও, এই যে দর্শক দেখেন, মানে কি বলবো, এটা সোজা স্থির রাখার কোনো ব্যবস্থাই নাই, এত পরিমাণ ডাকাডাকি করতেছে দর্শক। একদম রেড কালারের টকটকা লাল এই পেয়ারটা মাত্র ১২০০ টাকা হলে আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বোম্বাই কবুতর, লালটা হচ্ছে নর, হলুদটা হচ্ছে মাদি, রানিং পেয়ার।
জি জি জি।
কত রাখা যাবে এটা?
এটা মাত্র ৮০০ টাকা।
মাত্র ৮০০ টাকায়, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৮০০ টাকায় এই বোম্বাই কবুতর দর্শক।
জি জি
দেশি বোম্বাই এই দামে হয় না, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র ৮০০ টাকা এই পেয়ারটা, রানিং পেয়ার। হ্যাঁ ঠিক আছে, সুস্থ সবল আছে, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, এই গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো একটা রেসার সিলভার কালার, এটা হচ্ছে নর আর ব্লুটা হচ্ছে মাদি, ডিম নিয়ে বসে আছে দর্শক পেয়ারটা।
জি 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 জি
এই যে দর্শক ডিম, প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ বেশিরভাগ কবুতরের সাথে ওদের ডিম আছে দর্শক, যেহেতু ওরা খামারি ওইরকম কোনো ঝামেলা নাই কবুতরের, প্রত্যেকটা সুস্থ সবল আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র ১৫০০ টাকা।
১৫০০ টাকা দর্শক, ১২০০ টাকায় দিয়ে দিবে ইনশাল্লাহ।
জান আজকের জন্য ১২০০ টাকা, কেউ
যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র ১২০০ টাকা এই পেয়ারটা, রানিং পেয়ার, ডিম তো সাথে আছে, আর কি গ্যারান্টি দিব ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট কালার মধ্যে, দর্শক এখানে দেখতেছেন আর এক জোড়া পাইট, মানে পাইটটা হচ্ছে মাদি আর হোয়াইটটা হচ্ছে নর, এটাও ডিম নিয়ে বসা দর্শক দেখেন প্রত্যেকটা কবুতরের সাথে ইনশাল্লাহ ডিম আছে, দুইটা করে ডিম।
জি জি,
তো এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র ১০০০ টাকা।
মাত্র ১০০০ টাকায়।
জি জি,
১০০০ টাকা দর্শক, আসলে কি বলুন, এর থেকে সস্তা কেমনে দিব কবুতর? ওর নিজের খামারের দিকে হয়তো উনি বিক্রি করতে পারতেছে, যদি কারো লাগে আপনারা নিয়ে যেতে পারেন, মাত্র ১০০০ টাকা এই পেয়ারটা। কি বলুন, পাইকটার দাম কত আছে?
পাইপটার দামই আছে ২০০০ টাকা।
এটা হচ্ছে মাদি দর্শক দেখেন কবুতরটা কত সুন্দর, মাত্র ১০০০ টাকা হইলে আপনারা এই জোড়াটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হচ্ছে গিয়ে ফুল ফ্যামিলি প্যাকেজ, কোনো গ্যারান্টি নেই, ফুল ফ্যামিলি প্যাকেজ। এটা মাদি, ওইটা নর, এটা বাচ্চা। কত রাখা যাবে?
এটা একদম ১০০০ টাকা।
১০০০।
জি,
দর্শক মায়ের মমতা দেখেন, এই যে এটা কিন্তু আরেক জোড়া দর্শক, এটা কিন্তু ওই জোড়া না, এটা অন্য আরেকটা জোড়া আমরা দেখাইতেছি, খুব সুন্দর। দর্শক আমরা এটা দেখাইতেছিলাম খাবারের জন্য, তো আমরা এই কবুতরটা একটু আগে দাম বলছিলাম মাত্র ১০০০ টাকা। তবে আমি ভাবছিলাম বাচ্চা একটা, কিন্তু এখানে তো বাচ্চা দুইটা। ভাই একটু খোলো খাঁচাটা খোলো দেখি।
মানে মিলির বাচ্চাটা আমি রাইখা দিব, কারণ মিলিটা এটা অন্য কবুতরের বাচ্চা আর কি, এটার বাচ্চা হইতাছে কি ওইটা।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার বাচ্চা হচ্ছে এইটা।
জি জি
আচ্ছা এই বাচ্চাটা হচ্ছে এই জোড়ার বাচ্চা সহ মাত্র ১০০০ টাকা এই পেয়ারটা।
জি
ভাই কি ডিসকাউন্ট দিতেছে, এটা তো আমি সিয়ামও ফেল। যদি কারো লাগে নিয়ে যাবেন, মাত্র ১০০০ টাকা এই পেয়ারটা, অনলি ১০০০। এর গ্যারান্টি দেওয়ার কি আছে, একদম সর্বোচ্চ সস্তা দামে দিতেছে। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোয়াইট রেসার, মাশাআল্লাহ নটটা কিন্তু বিগ সাইজের, ডিম নিয়ে বসে আছে দর্শক। ও বাচ্চা ফুটছে দেখা যায়, দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ চাইলে কেউ এই পেয়ারটা নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, দুইটা বাচ্চা।
মাদিটা একটু ধাক্কা দাও তো ভাই, এটা হচ্ছে মাদিটা না, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি জি জি,
দর্শক খুব সুন্দর এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে বাচ্চা সহ, এই যে দর্শক বেবি আছে, এই যে দর্শক বেবি সহ যদি কারো লাগে নিতে পারেন, মাত্র কত?
মাত্র ১৫০০ টাকা।
এটা ১৫০০ টাকা অনলি।
জি জি,
যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র ১৫০০ টাকা। এই যে দর্শক বাচ্চাগুলো আমরা দুইটাই দেখা দিতেছি,
নটটা কিন্তু গাড়ির ওইদিকে ইরানি টগির মতো একটা ইয়ে আছে, বুঝছেন?
ইয়ে আছে আর কি, যাই আছে আছে, তবে সাইজও বড় আছে, যদি কারো লাগে নিতে পারেন মাত্র ১৫০০ টাকা। ঠিক আছে দর্শক এখানে একজোড়া বিআরপিএফসি ক্লাবের একদম সরাসরি ক্লাব মেম্বারের থেকে একজোড়া বেবি নিছে ও, যদি কারো লাগে এই বেবি পেয়ারটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর বেবিটার শেপ কোয়ালিটিও ভালো আছে ইনশাল্লাহ। আজকের জন্য কত রাখা যাবে এটা?
এটা আপনার দাম চাইলে ২০০০ টাকা, যদি কেউ দামাদামি না করে একদম ১৫০০ টাকা।
১৫০০ টাকা পড়বে। বেবিটা কিন্তু খুব সুন্দর, যদি কারো লাগে নিতে পারেন। পায়ে কিন্তু দুইটা ট্যাগ দেওয়া আছে, একদম 1500 টাকায়।
দোনোটাই ক্লাবের দিই।
দর্শক একটু আগে আমরা যে কবুতরটাকে বাচ্চা খাওয়াইতে দেখছিলাম, এই যে এই পেয়ারটা দর্শক সবও বিক্রি করবে, মোটামুটি এখানে যা আছে কবুতর সবই বিক্রি করবে। দুইটা বেবি দর্শক, একটা হচ্ছে মাক্সি আসছে আর একটা আফসান আসছে দর্শক দেখেন দুইটা বেবি খুব সুন্দর আছে।
জি,
এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
2000 টাকা। আফসান গ্রিজেলটা 1500 টাকায়, মাত্র 1500 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
আজকের জন্য যান 1500 টাকা দাম একদম।
আফসান গ্রিজেলটা নর, এটা মাদি, এবং এই যে দুইটা বেবি দর্শক, দুইটা বেবি সহ মাত্র 1500 টাকা দর্শক দেখেন দুইটা জর্জরা বেবি, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এখানে হচ্ছে এটা ডান কালারের সিঙ্গেল এক্সিবিশন মাদি, কত রাখা যাবে এটা?
জি জি, একদম 1500 টাকা।
রানিং তো ঠিক আছে দর্শক, একদম 1500 টাকা রানিং মাদি।
জি জি,
দর্শক এখানে একটা সিঙ্গেল অ্যান্ডালুজিয়ান কালার, এটা কি কবুতর?
এই অ্যান্ডালুজিয়ান জিএনএস থেকে আসা কবুতরটা, রেসার আর জিএনএস থেকে।
মানে রেসার জিএনএস থেকে আর কি আসছিল,
জি জি, আমরা এখন রেসারই বলবো।
রেসার অ্যান্ডালুজিয়ান কালার রেসারই ধরেন যা আছে আছে।
জি
এটা একটা নর কবুতর, এই তো কত রাখা যাবে এটা?
জি জি, ন এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা দিয়ে খপে দাও তো এটা,
ইয়ার লগে দিয়ে দিলাম, দেখছেন?
মাত্র 1000 টাকা হলে দর্শক অ্যান্ডালুজিয়ান নটটা নিতে পারবেন। দুইটা যদি কেউ একসাথে নেয়
দুইটা একসঙ্গে নিলে একদম 2000 টাকা।
2000 টাকা, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।